আমরা দেখলাম যে শুধু পলিটিক্যাল উপদেষ্টা নয়, এবং আমরা যেটা দেখেছি এবং লক্ষ্য করেছি বারবার, সেটা রেসপন্সও পেয়েছি। আমি এক্সটার্নাল অ্যাফেয়ার্সের যে উপদেষ্টা, সেই নিয়ে তুমি বিদেশের মাটিতে দাঁড়িয়ে আন্তর্জাতিক কাজ করেছো এবং সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু প্রশংসিত হয়েছে। এখন বাংলাদেশ ঠিক কী মুহূর্তে, বাংলাদেশ এই মুহূর্তে এসে দাঁড়িয়েছে গোটা দেশটা সেনার উপরে ছেড়ে Seikh Hasina বাংলাদেশের প্রধানমন্ত্রী, তিনি কলকাতায় চলে এলেন, তারপরে দিল্লিতে গেলেন, এরপরে ওনার গন্তব্য সম্ভবত লন্ডন। আমি বলছিলাম যে এভাবে সেনার হাতে ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হলেন ওই বাংলাদেশের আন্দোলনমুখী ছাত্ররা, তাদের দাবি মিটে যাওয়ার পরেও এ আন্দোলন, হাসিনা বিরোধী আন্দোলন গড়ে তুলতে পারলো এবং এমন একটা আন্দোলন যে তাকে দেশ ছাড়তে হলো, ঠিক কি মনে হচ্ছে?
প্রথমেই যেটা আমি বলি সেটা হলো কার কি ন্যারেটিভকে সাপোর্ট করছে, কে কি, আমার সেই দিকে না গিয়ে আমি বলছি ছাত্র আন্দোলন একটি পৃথক বিষয়, যেটা থেকে গোটা ব্যাপারটা শুরু হয়েছিল, রিজার্ভেশন, ছাত্র আন্দোলন, তার প্রতি প্রতিবাদ। কিন্তু যে ঘটনাটা আজকে ঘটলো বা বিগত কিছুদিন ধরে ঘটছে তারই রিফ্লেকশন আজকে যেটা হলো, সেটা কোনো মতেই আমি মেনে নিতে রাজি নই যে শুধুমাত্র ছাত্র আন্দোলনের প্রতিফলন। এটা ছাত্র আন্দোলন নয়, এটা সিভিল ডিসওবিডিয়েন্স, যেটা স্ট্রাকচারালি ড্রাফটেড হয়েছে এবং করানো হয়েছে। আমি পরিষ্কার পরিচ্ছন্ন ভাষায় কথাটা বলছি, অনেকে হয়তো জিনিসগুলো বুঝতে একটু অসুবিধা হতে পারে, তাই একটু খোলাখুলি বলি। আন্তর্জাতিক বিভিন্ন রকম চক্র কাজ করে আজকালকার ডেটে, যেটাকে বলা হয় concept of third world war. Third world ওয়ারের concept হচ্ছে ইকোনমিক ওয়ারফেয়ার। সেই ইকোনমিক ওয়ারফেয়ারটা স্টার্টিং পয়েন্টটাই হচ্ছে ইকোনমিক কন্ট্রোল। এই ইকোনমিক কন্ট্রোল আনার জন্যে যেই জিনিসটা সবার আগে দরকার সেটা হচ্ছে টেরিটোরিয়াল কন্ট্রোল। এই টেরিটোরিয়াল কন্ট্রোল বা ইনফ্রাস্ট্রাকচারাল কন্ট্রোল, এই কথাগুলো খুব ইংরেজি ভারী ভারী শব্দ মনে হয়, বাট একটু ভেবে দেখলে বুঝতে পারবে। বিভিন্ন দেশ আছে, আমি নাম করে বলছি, যেমন চায়না, আশেপাশের বহু দেশের মধ্যে তারা বিভিন্ন রকম জিনিস তৈরি করে এবং তৈরি করার পরে তারা গোদা বাংলা ভাষায় বলতে গেলে রেন্ট চায়, মানে ভাড়া চায় এবং উঁচু সুদে চায়, অনেক টাকার সুদে চায়। যখন একটা দেশ সেটা দিতে পারে না, তখন আস্তে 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 তাদেরকে নানানভাবে কূটনৈতিকভাবে একটা চক্রে ঘিরে ফেলে এবং এই চক্রে ঘিরে ফেলার পরে আমরা যেমন শ্রীলঙ্কার ক্ষেত্রেও দেখলাম যে তারা বাধ্য হলো নিজেদেরকে সাবমিট করতে বা সাবমিশনের দিকে যেতে। বাংলাদেশ কিন্তু সেই জায়গায় তুলনামূলকভাবে একটা ব্যালেন্স স্ট্যান্ড রাখার চেষ্টা করেছিল। আমার মনে হয় সেই জন্যেই একটা টপিক রেস করা, যে টপিকের মাধ্যমে বাংলাদেশ গভর্নমেন্টকে আনস্টেবল করে দেওয়া হবে, এটা একটা classical strategic step of agency warfare. আমি পরিষ্কার বাংলা ভাষায় যেটাকে বলবো, এটা বানানো এবং এটা ড্রাফটেড একটা সুযোগ তারা পেয়েছিল এবং সেই সুযোগের সৎ বলো অসৎ বলো যাই বলো ব্যবহার করে তারা বাংলাদেশ গভর্নমেন্টকে টপল করে মিলিটারি কু করিয়ে আজকে যে জায়গাটায় আনলো, সেই জায়গাটা শুধুমাত্র বাংলাদেশের পক্ষে ক্ষতিকর তা নয়, বাংলাদেশের পারিপার্শ্বিক সমস্ত দেশ এবং অবশ্যই ভারতবর্ষের পক্ষে অত্যন্ত একটা ক্ষতিকর সিচুয়েশনের সম্মুখীন হতে বাধ্য করলো।
না, আমি একটা জিনিস দেখলাম ওখানে Seikh Hasina চলে যাওয়ার পর বঙ্গবন্ধু যিনি মুক্তিযুদ্ধের জন্য লড়ছেন তার মূর্তি ভাঙা এবং গোটা গণভবনে কিন্তু একেবারে সেই একেবারে তছনছ অবস্থা, সাজের ঘরে ঢুকে যাওয়া, চেয়ারের উপর বসে উল্লাস করা এবং খাবার যেখানে বানানো হয় সেখানে একেবারে তাণ্ডব।
হ্যাঁ, তার স্ট্যাচু।
আমি বলছি এ ছবি তো কোনো মুক্তিযুদ্ধের বা আন্দোলনের হতে পারে না। যে মুক্তিযুদ্ধের আন্দোলন প্রাণ দিয়ে করেছিল বঙ্গবন্ধু মুজিবুর রহমান, তার মূর্তি ভাঙবে বাংলাদেশে দাঁড়িয়ে, এও দেখ।
শুধু তাই নয় সুমিত, তুমি যদি একটু ভালো করে দেখো, ছাত্র আন্দোলন না দিশাহীন হয়। আমি ছাত্র আন্দোলনের মধ্যে প্রচুর আবেগ থাকে এবং এই রিজার্ভেশন নিয়েও যখন ছাত্র আন্দোলন চলছিল, তাদের বহু মানা না মানা, পাওয়া না পাওয়া নিয়ে যারা যখন কথা বলছিল, তাদের মধ্যে না একটা শৈশব কাজ করে, একটা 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 বাচ্চা বাচ্চা ব্যাপার থাকে। কিন্তু যখন দেখো আস্তে আস্তে সেই ছাত্র আন্দোলনটা হাসিনার ইস্তফা চাইতে শুরু করলো বা ভারত সরকারকে গালাগাল দিতে শুরু করলো, তখন কিন্তু আন্দোলনটা স্ট্রাকচারটা পলিটিসাইজড হতে শুরু করলো। এবং একটা সময়ের পরে গিয়ে যদি তুমি গত 8-10 দিনের পলিটিক্যাল স্ট্রাকচারটা দেখো, বিশেষ করে জামাতকে ব্যান করে দেওয়ার পর থেকে যদি পলিটিক্যাল চেঞ্জেসগুলো দেখো, সেখানে কিন্তু ছাত্র আন্দোলন was in the back seat, পেছনের সিটে সারিতে চলে গেল। সামনের সারিতে কি হলো, হাসিনার ইস্তফা, সামনের সারিতে চলে এলো বঙ্গবন্ধু প্রতি মানে খুব বাজে ভাষায় আক্রমণ করা, ভারতকে খুব বাজে ভাষায় আক্রমণ করা। প্রথম কথা হচ্ছে ছাত্ররা খুব দায়িত্বশীল আন্দোলনকারী, এইটুকুনি আমি বিশ্বাস করি। মানে ভারতবর্ষে তো বহু ইউনিভার্সিটিতেই আমি দেখেছি তারা আন্দোলন করে কিন্তু দায়িত্ববোধ নিয়ে করে। আজকের ডেটে দাঁড়িয়ে বলো তো, যারা পড়াশুনো করে তারা তো বঙ্গবন্ধুর কন্ট্রিবিউশন ইন বাংলাদেশ জানে, তারা তো জানে বঙ্গবন্ধু বাংলাদেশের জন্য কী করেছে। সেই মানুষগুলো কোন আবেগ থেকে গিয়ে বঙ্গবন্ধু স্ট্যাচু ভাঙবে? আমি আবারও বলছি, বারবার বলছি, এই যারা ভাঙছে, এই ভাঙার মধ্যে যে একটা দেখবে প্রচুর মানুষজন আছে, তাদেরকে আমার মনে হয় যদি যারা এইসব নিয়ে বিষয়ক নিয়ে নানান রকম আন্তর্জাতিক এজেন্সিরা কাজ করছে, তারা নিশ্চয়ই তাদের মুখগুলোকে ধরে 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 বিভিন্ন রকম স্ক্যান করে দেখবে, এবং সেটাই প্রসিডিওর, দেখে তারা নিশ্চয়ই বুঝতে পারবে যে জিনিসটা, সেটা হলো যে এদের মধ্যে বহু মানুষ যাদের সাথে পড়াশুনো ছাত্র, এমনকি বাংলাদেশের ছাত্র রাজনীতির কোনো যুক্তিগতা পাওয়া যাবে না, মানে যোগাযোগই পাওয়া যাবে না। আমি তোমাকে বলছি, এরা আসে, এরা বিভিন্ন শেপ সাইজে আসে, বিভিন্ন জায়গায় যায়, বিভিন্ন রকম গভর্নমেন্টকে টপল করায়, এবং একটা পর্যায়ের পর এরা আস্তে করে দেখবে গায়েব হয়ে যাবে। এবং আমি কি ইন্ডিকেশান দিচ্ছি, আশা করি তোমার শ্রোতারা সেটা বোঝার জন্য ম্যাচিওর্ড, তারা বুঝতে পারবে আন্তর্জাতিক সম্পর্ক বা আন্তর্জাতিক রাজনীতিটা না অনেক কঠিন একটা ডাইনামিক্স, এবং এতটাই কঠিন ডাইনামিক্স সেখানে মানুষ যে কোনো রকম ওয়ারফেয়ারকে প্রশ্রয় দেয়, এবং এতটাই প্রশ্রয় দেয় যে আজকের ডেটে বায়োকেমিক্যাল ওয়ারফেয়ার করছে, আজকের ডেটে ইকোনমিক ওয়ারফেয়ার করছে। এই যে এটা যেটা করলো, এটা কিন্তু বেসিক্যালি আমরা বিগিনিং পয়েন্ট বা একদম কেন্দ্রবিন্দু এই ওয়ারফেয়ারটা যেখান থেকে স্টার্ট হলো সেটা কিন্তু কালচারাল ডিপ্লোমেসির অংশ। একটা জায়গায় গিয়ে কালচারাল ডিপ্লোমেসিকে চ্যালেঞ্জ করলো, করে এমন একটা পর্যায়ে তৈরি করে দিল। আজকের ডেটে দাঁড়িয়ে বাংলাদেশের ছাত্ররা যেভাবে কলুষিত হলো গোটা পৃথিবীর কাছে, যে তাদের তো একটা আন্দোলনের একটা আইডিওলজি ছিল, আজকের ডেটে যে ঘটনাগুলো ঘটলো, তোমার কি মনে হয় না যে আগামী 1 বছর বাদে, 2 বছর বাদে যখন এটা নিয়ে আরও পোস্টমর্টম হবে, তখন কোথাও না কোথাও গিয়ে এটা বেরোবে যে এই ছাত্ররা হয়তো এতটাও কিছু চায়নি, বা হয়তো ছাত্রদের যে অতটুকুনি ইনভলভমেন্ট যতটা তারা চেয়েছে বা যেটা অ্যাকচুয়ালি ঘটেছে সেই দুটোর মধ্যে বিস্তর ফারাক। কারণ একটা রিজার্ভেশন, আমার একটা কথা বোঝো, রিজার্ভেশনটা কিসে হয়েছে? এডুকেশনে হয়েছে। এডুকেশনটা কী ফ্যাক্টর? এডুকেশনটা হচ্ছে internal factor, domestic factor for any country. বাংলাদেশের এডুকেশন ডোমেস্টিক ফ্যাক্টর, সেটা নিয়ে একটা ডিসওবিডিয়েন্স হয়েছে, সেটা নিয়ে তাদের মধ্যে ঝামেলা হয়েছে। তাতে ভাই ভারত সরকারকে গালাগাল করার কি আছে? তাতে তুমি আমাকে বলো তো দেখি ভাই, মানে আমি কোনো জাতপাতের কথা বলছি না, তবু ক্লিয়ারলি বলাই দরকার, এতগুলো হিন্দু মন্দির জ্বালানো হচ্ছে, এই এখন তোমার সাথে কথা বলছি, পরপর হোয়াটসঅ্যাপ আসছে, হিন্দু মন্দির জ্বালানো হচ্ছে, কেন হবে? এর সাথে এর কি সম্পর্ক? একটা রিজার্ভেশনের সাথে, একটা ছাত্র আন্দোলনের সাথে একটা বঙ্গবন্ধু স্ট্যাচু ভাঙার কি সম্পর্ক? মিলিটারি কুয়ের কি সম্পর্ক? এতগুলো মন্দির জ্বালানোর কি সম্পর্ক? এবং কন্টিনিউয়াসলি অ্যান্টি ইন্ডিয়ান স্লোগান তৈরি করার কি সম্পর্ক? কোনোদিন হতে পারে না। আমি দায়িত্ব নিয়ে বলছি, এটা একটা স্ট্রাকচার্ড অর্গানাইজড প্রোপাগান্ডা, যেটাকে ব্যবহার করে কোনো নির্দিষ্ট দেশ কোনো নির্দিষ্ট কিছু টুলকে ব্যবহার করে এই ঘটনাটা ঘটালো। এবং এটা ভারতের আন্তর্জাতিক সম্পর্ক শুধু না, ভারতের জাতীয় সুরক্ষার ক্ষেত্রে বিরাট চ্যালেঞ্জ ছুড়ে দেওয়া হলো।
না, একেবারেই প্রসঙ্গটা শেষ করব একটা ছোট্ট বিষয় দিয়ে। তুমি হিন্দুর কথা বলছিলে, হিন্দুরা ৭১-এও এই বাংলাদেশ থেকে পালিয়ে আসতে বাধ্য হয়েছে, তার নানা রকম কারণ ছিল এবং সেই ৭১-এ যে পালিয়ে আসার কাহিনী, ৬৮ ৬২ লাগাতার পালিয়ে পালিয়ে ৭১-এর শেষে বাংলাদেশ একটা স্টেবল গভর্নমেন্ট পেল। আমি বলছিলাম এই মুহূর্তে কি আবারও একটা সেই আন্দোলনের মধ্যে যেহেতু সংখ্যালঘু হিন্দুরা, তাদের সুরক্ষা বিঘ্নিত হবে?
অবশ্যই হবে, এবং শুরু হয়ে গেছে। কি বীভৎস সব কন্টেন্ট সোশ্যাল মিডিয়ায় শেয়ার্ড হচ্ছে, কি বীভৎস সব ঘটনাচক্রে আমরা মিডিয়াতে দেখছি, কি বীভৎস সব জিনিসপত্র। বাংলাদেশের আমাদের প্রচুর চেনা শোনা বন্ধু বান্ধব গভর্নমেন্ট সার্ভিস করে এমন লোকজনের কাছ থেকেও জিনিসপত্র পাচ্ছি, ভয়ঙ্কর। এটা শুরু হয়ে গেছে, এটা আর হবে বলে না, এটা শুরু হয়ে গেছে। এবং তার থেকেও একটা অদ্ভুত অ্যাঙ্গেল দেখো, বারবার যেটা বাংলাদেশের অল্টারনেট যারা সাপোর্টার্স তারা বোঝাবার চেষ্টা করছে যে ছাত্র আন্দোলনটা সিভিল ডিসওবিডিয়েন্সের স্ট্রাকচার নিয়েছে এবং সিভিল ডিসওবিডিয়েন্সটা এতটাই গভীরতর হয়েছে যে আজকের ডেটে যা ঘটনা ঘটলো সেটার পিছনে সেটাই কারণ। পয়েন্টটা হচ্ছে, যদি সেটাই আমি মেনে নিলাম, ধরো তর্কের খাতিরে মানলাম তারা যেটা বলছে সেটাই কারেক্ট, যদি সেটাই কারেক্ট হয়, আমাকে একটা কথা বলো যে তার সাথে কমিউনিটি বেস অ্যাটাকের কি সম্পর্ক? ছাত্র যদি হয়, সে তো হিন্দুরও ছাত্র, মুসলমানেরও ছাত্র, খ্রিস্টানেরও ছাত্র। ছাত্র রিজার্ভেশন নিয়ে যদি প্রবলেম হয়, সেটা তো জাতিভিত্তিক রিজার্ভেশন হয়নি, সেই রিজার্ভেশনটা একটা অন্যরকম কারণের জন্য রিজার্ভেশন ঘটনা চক্রে বলা হয়েছিল, যেটাকে পরে আবার কোর্ট রিফিউজও করে। সুতরাং এটা ঠিক ছাত্র রাজনীতির সাথে কোনো সম্পর্ক নেই। এটা ছাত্র রাজনীতি ওয়াজ the beginning point. এই ছাত্র রাজনীতির সুযোগ নিয়ে আজকে কোনো আন্তর্জাতিক চক্র যথেষ্ট অর্গানাইজডভাবে বাংলাদেশ গভর্নমেন্টকে টপল করিয়ে দিল। আমি এই ভাষাগুলো, এই শব্দগুলো সচেতনভাবে ইউজ করছি, তার কারণ আমি জানি বহু আন্তর্জাতিক সম্পর্কের বিশেষজ্ঞরা তোমার চ্যানেল দেখে, তারা বুঝবে যে এই ঘটনাগুলো কোনোদিনই স্বাভাবিক নয়। নানান জিনিসের স্বাভাবিকতা আছে তো, স্বাভাবিক নয়। একটা আনস্টেবল, আনরিজনেবল জিনিসপত্রকে ইচ্ছাকৃত যখন ঘটানো হয় সেটা আমরা বুঝতে পারি, এবং এটা এক্ষেত্রেও বুঝতে পারছি।
আমরা দেখলাম অখিলগিরি প্রসঙ্গ, একেবারে অখিলগিরির প্রসঙ্গে এটা একটা অন্য প্রসঙ্গ। অখিলগিরি মন্ত্রিত্ব ছাড়লেন, সঙ্গে গাড়িটাও ছাড়লেন এবং বললেন যে আমি আধিকারিকের কাছে কোনো জীবনে ক্ষমা চাইনি, এটা আমার কর্মপদ্ধতির নিয়ম নয়। উনি ক্ষমা চাননি এবং মন্ত্রিত্ব ছেড়েছেন, গাড়িও ছেড়েছেন। চ্যালেঞ্জ করলেন মমতা ব্যানার্জি।
হ্যাঁ, অবভিয়াসলি চ্যালেঞ্জ করলেন। আর সব থেকে বড় কথা, প্রথমবার বোধহয়, আমি যদি খুব ভুল না বলে থাকি, প্রথমবার মমতা ব্যানার্জির সরকার এত ফাস্ট, এত প্রম্পট একটা স্টেপ নিল, এবং এটা একটা আমি বলবো সেদিক থেকে দেখতে গেলে একটা যথেষ্ট পজিটিভ বার্তা, যথেষ্ট পজিটিভ বার্তা যে এরকম আধিকারিকদের সাথে ব্যবহার করলে এরকম স্টেপস সরকার নিতে পারে এবং নেওয়াই উচিত, ওটাই কাম্য। এতদিন ধরে সেটাই পাওয়া যায়নি বলে বহু লোকের বহু প্রশ্নের সম্মুখীন তাকে হতে হয়েছে। অখিলগিরি যে ঘটনাটা ঘটালো, ফার্স্ট কথা সেটা মমতা ব্যানার্জির বিরুদ্ধে একটা বিরাট অডাসিটি দেখালেন। সেকেন্ড জিনিস উনি যেটা বুঝিয়ে দিলেন যে একটা কালচারকে উনি প্রোপাগেট করতে চাইলেন যে হ্যাঁ, আধিকারিকরা যাই হয়ে যাক না কেন, আমি আধিকারিকদেরকে এ ধরনের ভাষায় যদি আক্রমণ করি, তার জন্যে যে মতবাদের উপরে বিশ্বাস করে যে দলটা আমি করি, সেই দলও যদি সেটাকে সমর্থন না করে, তা সত্ত্বেও আমি আপনাকে এই কথার উপরে আমি দাঁড়িয়ে থাকবো এবং এই কথাটাতে আমি স্ট্যান্ড করে থাকবো। এটা অত্যন্ত অত্যন্ত নিম্নমানের এবং ভয়সূচক একটি রাজনৈতিক মতবাদ, এবং এটা যত দিন যাবে এটা দলের ভিতরে আরও পচন ঘটাতে পারে, এবং এটা একটা এমন একটা বার্তা যেটা বাকি লোককে মারাত্মক রকম প্রশ্রয় দেবে। কিন্তু বাকি লোক ভাবতে বাধ্য হবে যে এ ধরনের বার্তা যত চলবে তত কিন্তু লোকে বলবে হ্যাঁ আমিও তো করতে পারি। আজকে ফরেস্ট অফিসারকে করেছে, কালকে কোনো পুলিশ ইন্সপেক্টরকে করতে পারে, পরশু কোনো আইএএসকে করতে পারে, পরশু কোনো আরও বড় আধিকারিককে করতে পারে, কিন্তু করার যে রাস্তাটা আছে এবং দল যদি তাকে বহিষ্কারও করে বা দল যদি তাকে তার পদ থেকে ছেড়ে চলে যেতে বলে, তারপরেও তার যে এতটা অডাসিটি যে আমি এটাকে চ্যালেঞ্জ ছুড়ে দেবো, কাউন্টার চ্যালেঞ্জ ছুড়ে দেবো, এইটা একটা পরিষ্কার বার্তা দিয়ে দেয় যে এই ঘটনা আরও আপনারাও ঘটান, তখন দল নিজের স্ট্যান্ডটাকে নরম করতে বাধ্য হবে।
এই মুহূর্তে একটা সংকটময় পরিস্থিতি নির্দ্বিধায় একেবারে।
একদম
ভারতের বিদেশ মন্ত্রক এই মুহূর্তে, যেহেতু Seikh Hasina কিন্তু কলকাতা এবং সবটা ছুঁয়ে উনি বেরিয়ে গিয়েছে দিল্লিতে, এবং এই দিল্লিতে আসার ফলে একটা আন্তর্জাতিক সম্পর্ক যা ছিল এখন যা হয়েছে তাতে বিদেশ মন্ত্রকের ঠিক ভূমিকা।
ভারতবর্ষ। দেখো, একটা জিনিস তো খুব পরিষ্কার, যখন এয়ার পারমিট পেয়ে উনি উনাকে আমাদের দেশে কোনো না কোনোভাবে একটা ড্রপ হতে বা মানে বাধ্য বলো বা অ্যালাউ বলো করা হয়েছে, সেটা কিন্তু একটা জিনিস প্রমাণ করে দেয় ভারত বাংলাদেশের যে এখনও অবধি নির্বাচিত গভর্নমেন্ট আছে, এখনও কিন্তু গভর্নমেন্ট অন পেপারস টপেল হয়ে যায়নি, এখনও নতুন গভর্নমেন্ট অন পেপারস কোনো শপথ নেয়নি, বিভিন্ন রকম হাওয়া উঠছে এটাই। সো সুতরাং যে গভর্নমেন্টটা স্ট্যান্ড করছে তার পাশে ভারত কিন্তু তার লজিক্যাল সাপোর্টটা দেখিয়ে দিল যে হ্যাঁ, তুমি আমার এয়ার ট্রাফিক ইউজ করেছো, এসছো, গেছো, এবার যেখানে খুশি যাচ্ছ, সেটা নিয়ে একটা সফট সাপোর্ট ভারত দেখালো। কিন্তু ভারতের যদি বাংলাদেশের এন্ড অফ the day বাংলাদেশে যেটা ঘটছে সেটা কিন্তু ভারতের আন্তর্জাতিক সম্পর্ক এবং ভারতের ন্যাশনাল সিকিউরিটি লেভেলে একটা কনসার্ন। ভারত তার জন্য সতর্ক হতে পারে, কিন্তু ভারত কখনোই বাংলাদেশের এই ম্যাটারে ডাইরেক্ট ইন্টারভেনশনে যাবে না, ইন্টারফারেন্সও যাবে না, কোনোভাবেই যাবে না। যদিও না গেল, যদি নাও গেল, কিন্তু ভারতকে কিন্তু এখানে দুটো বিষয় মাথায় রাখতে হবে। প্রথম বিষয়, ভারত যেহেতু এর ইন্টারভেনশনে যাবে না, ভারতকে এটাও অ্যাসিওর করতে হবে এদের ঘরে জ্বলা আগুনের আঁচ যেন বর্ডার ক্রস করে আমাদের ঘরে না ঢোকে। এর জন্যে যা যা স্টেপস নেওয়া দরকার তাদেরকে নিতে হবে। দ্বিতীয় কথা, যেহেতু আমাদের এখানে প্রচুর মাইনরিটিদের একটা ডিমান্ড অলরেডি মিডিয়াতে আসতে শুরু করেছে যে বহু মাইনরিটি ওখানেও আটকে পড়ে গেছে এবং তাদের উপরে অকথ্য অত্যাচার হওয়ার সম্ভাবনা হচ্ছে, আর কিছু অত্যাচারের খবরও আসতে শুরু করেছে। ভারতকে কিন্তু অ্যাট this moment ঠান্ডা মাথায় বসে ডিসিশন নিতে হবে যে কোনো রকম এক্সচেঞ্জ অফারের মাধ্যমে বা কোনো রকম নেগোসিয়েশনের মাধ্যমে এদেরকে যদি কোথাও গিয়ে অ্যাসাইলাম দেওয়া যায়, not necessarily সেটা ভারতে অ্যাসাইলাম হবে, মেবি কোনো হিন্দু প্লেসে অ্যাসাইলাম হতে পারে, কোনো অনেক রকম অল্টারনেট হয়, সেগুলো অ্যাসাইলামগুলো ভারত নেগোশিয়েট করতে পারে। কিন্তু ভারত যদি এই ব্যাপারে সাইলেন্ট থাকে তাহলে কিন্তু ভারতের যে প্রতিচ্ছবিটা আছে যে ভারত সবসময় শান্তির প্রতি তাদের স্ট্যান্ডটাকে স্ট্রং করে, সেই জায়গায় কোথাও গিয়ে ভারতের ধাক্কা লাগবে। সুতরাং ভারত অ্যাগ্রেসিভ হতে বলছি না, ওয়েট অ্যান্ড ওয়াচ থিওরি নিক, ঠিক আছে, কিন্তু ভারত কিন্তু তলায় তলায় নিজেকে প্রিপেয়ার করুক for a very very challenging time ahead.